আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আলবাহার ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে একটি ঔষধ সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার জন্য। আজকে আলোচনা করব আপনাদের মাঝে। আমাদের কাছে প্রায় অনেক রুগী আসে, অনেক শুভাকাঙ্ক্ষী এবং পরিচিত রুগীরা আসে, বলে যে ভাই শরীরে শক্তি পাই না, হ্যাঁ, কাজ করার পরে শরীর থেকে অতিরিক্ত ঘাম ঝরে এবং শরীর দুর্বল হয়ে যায়, ইনস্ট্যান্ট তৎক্ষণাৎ শক্তির জন্য কি আছে? তো এর ভিত্তিতে আমরা মূলত কাজ করলে শরীরে অতিরিক্ত ঘাম হলে এবং পরিশ্রম বেশি হয়ে গেলে তখন শরীরের শর্করা অর্থাৎ শক্তি কমে যায়, যার জন্য আমাদের শরীর সহজেই দুর্বল হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট এনার্জি পাওয়ার জন্য গ্লুকোজ খেতে পারি। বিশেষ করে যারা খেলাধুলা করেন, ব্যায়াম করেন, তারপরে আপনার হাঁটাহাঁটি করেন, কায়িক পরিশ্রম করেন এবং যারা একটু হেভি পরিশ্রম করে, দেখা গেছে মাটি কাটা, ইট নামানো বা এই ধরনের পরিশ্রম করে থাকে রাস্তাঘাটে বা রোদের মধ্যে, তাদের জন্য এই ধরনের শক্তি, ইনস্ট্যান্ট শক্তির প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব গ্লুকোজ নিয়ে, যার মধ্যে আছে সাধারণ শক্তি এবং শর্করা, যা শরীরে শক্তি সরবরাহের জন্য অনেক কার্যকরী এবং শক্তি তৎক্ষণাৎ পাওয়া যায়। আমরা সাধারণত খাবার খেলে সময়ের ভিত্তিতে শক্তিটা পেয়ে থাকি, কিন্তু ইনস্ট্যান্ট এনার্জি পেতে আমরা গ্লুকোজ খেতে পারি। তবে গ্লুকোজ শরীরে উৎপাদন করে এবং কিছু অতিরিক্ত পরিশ্রমের ফলে যে সকল শক্তি আমাদের ব্যয় হয়ে যায়, সেই সকল শক্তি রিকভার করতে গ্লুকোজ কাজ করে। দ্রুত শক্তি সরবরাহ করে। বিশেষ করে অসুস্থতার কারণে অনেকে দুর্বল হয়ে যায়, বিছানা শয্যা থাকে, দীর্ঘ অসুস্থতার কারণে তারা মুখে খাবার খাইতে পারে না, যার কারণে সহজে শক্তি উৎপাদন করতে পারে না শরীর, সেই জন্য তারা গ্লুকোজ খেয়ে থাকেন। তারপরে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ এবং শর্করার একটি গুরুত্বপূর্ণ শক্তির উৎস যা গ্লুকোজ পূরণ করে এবং পানি শূন্যতা কমিয়ে ফেলে। গ্লুকোজ যদি আপনি খান তাহলে আপনার শরীরে পানি স্বল্পতা দ্রুত নিয়ন্ত্রণ করবে এবং শরীরে অতিরিক্ত ঘামের ফলে লবণের ঘাটতি হয়, সেক্ষেত্রে লবণের ঘাটতি পূরণ করে এই গ্লুকোজ।
এবং অক্সিজেন সরবরাহ করে। তাছাড়া শরীরের অতিরিক্ত কাজের ফলে অক্সিজেনের ঘাটতি হতে পারে। এই গ্লুকোজ অক্সিজেনের ঘাটতি পূরণ করে এবং কোষের কার্যক্রম বৃদ্ধি করে। অর্থাৎ শরীরের যে কোষ আঘাতের ফলে বা বিভিন্ন কারণে শরীরের কোষগুলো নষ্ট হতে পারে, সেই ক্ষেত্রে গ্লুকোজ খেলে ওই কোষটা রিকভার হয় তাড়াতাড়ি এবং কোষের কার্যক্রম সহজ করে এবং অ্যাক্টিভ করে। এর কিছু অপকারিতাও আছে, যার কারণে অতিরিক্ত খেলে ডায়াবেটিসের মতো সমস্যা দেখা দিতে পারে, শরীরে শর্করার পরিমাণ বৃদ্ধি করে, হ্যাঁ, দাঁতের ক্ষয় হতে পারে, হার্টের সমস্যা হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে হজমের সমস্যা হতে পারে এবং এই সকল সমস্যার কারণে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তো আমরা সতর্কতার সহিত গ্লুকোজ খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই গ্লুকোজ খাওয়া যাবে না। বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে এবং প্রি ডায়াবেটিস আছে, অবশ্যই তাদের এই গ্লুকোজটা পরিমাণ মতো এবং নির্দিষ্ট রেজিস্টার্ড ডাক্তার ছাড়া খাওয়া উচিত নয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদের মাত্রা এবং পরিমাণ নির্দিষ্ট করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্লুকোজ খাবো। তো আজকে আমরা একটি গ্লুকোজ নিয়ে গ্লুকন ডি, যার মধ্যে আমরা পাবো ভিটামিন D2 এবং গ্লুকোজ মিনারেল সমৃদ্ধ এই গ্লুকোজটি বাজারে আছে এবং আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণে আছে গ্লুকোজটি। আপনারা ইচ্ছা করলে যারা গ্লুকোজ খান, যারা খেলাধুলা করেন, জিম করেন, ব্যায়াম করেন, পরিশ্রম করেন, তারা এই গ্লুকোজটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা খেতে পারেন, যার মধ্যে ইনস্ট্যান্ট এনার্জি অর্থাৎ তাৎক্ষণিক শক্তি পেতে পারেন, যা বলা হয় ব্যাটারি রিচার্জ। ব্যাটারি রিচার্জ করতে পারেন শরীরে। হ্যাঁ, এর মূল্য মাত্র 160 টাকা। আপনারা এই ভিডিও দেখে আসলে আমাদের কাছে পাবেন 150 টাকা, 10 টাকা ছাড়। তবে আজ এই পর্যন্তই। আলবাহার ফার্মেসির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো একটি নতুন ওষুধ সম্বন্ধে। আপনাদের কোন ওষুধ সম্বন্ধে জানার থাকে, কোনো ওষুধ সম্বন্ধে যদি জানার থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন। তাহলে পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমরা তৈরি করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।